আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, আর পশ্চিমবঙ্গের জলবায়ু সম্পর্কে জানবো না সেটা কি কখনো সম্ভব? চলো তাহলে আজকে পশ্চিমবঙ্গের জলবায়ু সম্বন্ধে কিছু তথ্য আমরা জেনে নিই। পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? ক্রান্তীয় মৌসুমি বায়ু। পশ্চিমবঙ্গের ক্রান্তীয় অঞ্চলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় বর্ষাকালে। পশ্চিমবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা আসার ঋতু হলো শীতকাল। কোন ঝড়টি পশ্চিমবঙ্গে দেখা যায় না? উত্তর হচ্ছে আঁধি। পশ্চিমবঙ্গের কোন অংশের জলবায়ু চরম ভাবাপন্ন? উত্তর হচ্ছে মালভূমি অঞ্চল। পশ্চিমবঙ্গে বর্ষাকালের স্থায়িত্ব কোন মাস পর্যন্ত? উত্তর হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালে কোন মৌসুমি বায়ুর প্রভাবে? বঙ্গোপসাগরীয় বায়ুর প্রভাবে। 2019 সালে পশ্চিমবঙ্গে যে ঘূর্ণবাত হয়েছে তার নাম হচ্ছে বুলবুল। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরা হবার প্রত্যক্ষ কারণ হলো খুব সীমিত বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে বর্ষার মূল কারণ হচ্ছে ভারতীয় মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখার। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোন জেলায়? উত্তর হচ্ছে পুরুলিয়া জেলায়। ভারত সরকারের আবহাওয়া বিভাগের মতামত অনুযায়ী পশ্চিমবঙ্গে কটি ঋতু আছে? উত্তর হলো 4টি ঋতু। কোন বৈশিষ্ট্যের জন্য পশ্চিমবঙ্গের জলবায়ুর সঙ্গে সাদৃশ্যপূর্ণ? গ্রীষ্মকাল আর্দ্র আর শীতকাল শুষ্ক। পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের কোন পদ্ধতিতে সর্বাধিক বৃষ্টিপাত হয়? উত্তর হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় কোন দিক থেকে আসে? উত্তর হচ্ছে উত্তর পশ্চিম দিক থেকে। পশ্চিমবঙ্গে কোন ঋতুতে সামুদ্রিক ঘূর্ণিঝড়ের সবচেয়ে বেশি প্রভাব পড়ে? উত্তর হচ্ছে শরৎকালে। পশ্চিমবঙ্গের কোন জলবায়ু চরম ভাবাপন্ন প্রকৃতির হয়ে থাকে? উপকূলীয় অঞ্চলের জলবায়ু। পশ্চিমবঙ্গের কোন জেলাতে ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি পড়ে? উত্তর হচ্ছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? উত্তর হচ্ছে বীরভূমের ময়ূরেশ্বরে। কোন জেলায় চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়? উত্তর হচ্ছে পুরুলিয়া জেলা। সাধারণভাবে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু এসে পৌঁছায় জুন মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হচ্ছে বক্সা ও ডুয়ার্স অঞ্চল। আইলা নাম যে ঘূর্ণিঝড় আছে দক্ষিণবঙ্গে কোন সময় হয়েছিল? 2009 সালের মে মাসে। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হলো পুরুলিয়া জেলা। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? উত্তর হচ্ছে পুরুলিয়ার তোরাং। পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় কোন ঋতুতে দেখা যায়? উত্তর হচ্ছে শরৎকালে। পশ্চিমবঙ্গের শীতলতম জেলা কোনটি? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ুতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে মৌসুমী বায়ু। পশ্চিমবঙ্গে কোন ফসলের জন্য নরওয়েস্টার বিশেষভাবে খুব ভালো? উত্তর হচ্ছে ধান ও পাট। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের কৃষিজ ফসল সম্পর্কে।